হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি vlog ভিডিও নিয়ে। আর আজ অনেক দিন বাদে আমি vlog দিচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই হবেন, আমিও ভালো আছি। তো আমার এই ছোট্ট ভ্লগে সবাইকে welcome জানিয়ে ভ্লগটি শুরু করছি। আর এখানে আমি সকালবেলা কিছু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি, আর যেটা হচ্ছে এগ রোল। যে কোনো খাবারে এই চটপটা ব্যাপারটা আমি ঠিক খুঁজে বের করেই নি। এখানে অল্প গাজর কুচি থাকলে আরও ভালো লাগতো, কিন্তু এই মুহূর্তে নেই। রুটির গায়ে হালকা সাদা তেল বা বাটার দিয়ে গরম করে নিয়েছি। তো এখানে রুটি ডিম দিয়ে দিয়েছি, শসা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, একটু সস দিয়ে সুন্দর এগ রোল বানিয়ে নিলাম, homemade egg roll. তো হয়ে গেল রেডি আমার ব্রেকফাস্ট। তো এই আইডিয়াটা কেমন লাগলো? এগ রোলটা এভাবে করে বানিয়ে খাওয়া যেতেই পারে বাড়িতে। আর একদিকে রান্না হচ্ছে পায়েস। তো আজ আমার মা পায়েস আর সাথে রান্না হবে dalpuri. প্রথমে পায়েসটা করে নিচ্ছে, এটা চিনি দিয়ে করবে। কিন্তু আমার কাছে আবার এই শীতকালে খেজুর গুড়ের পায়েস না খেলে ঠিক শীত শীত ব্যাপারটা জমে না, এটা আমার মনে হয়, কারণ আমার খেজুর গুড়ের পায়েস খেতে খুব ভালো লাগে। তো আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এখানে সুন্দর পায়েস রান্না হয়ে গেছে। আর একদিকে এখানে ডালপুরির জন্য সবকিছু রেডি করা হচ্ছে। তো dalpuri তো সবার প্রিয়, বলারই নেই কিছু। তো এখানে সুন্দর করে মা ডোগুলোকে আগে বানিয়ে নিচ্ছে। আর একদিকে ডাল তো আগে থেকেই সেদ্ধ করে রেখেছে প্রেসার কুকারে প্রায় 4 থেকে 5টা সিজ দিয়ে। এরপর ডালটা বেটে সুন্দর এখানে পেস্ট হয়ে গেছে। তো এটা মিক্সিতেই বেটে নিয়েছে, কিন্তু এটা আবার শিলপাটায় বাটলে পুরিটা আরো বেশি স্বাদের হয়। আমার মনে হয় যে কোনো জিনিস একটু দেশি স্টাইলে বানালে সেই জিনিসটার স্বাদ গন্ধ একটু হলেও বেড়ে যায়। তো এখানে খুব সুন্দর করে আটার ডোগুলোকে একটা শেপে বানিয়ে নিচ্ছে। এর মধ্যে ডালের পুরটা দেওয়া হবে। আর এই ডালের মধ্যে যে মশলাগুলো রয়েছে সেটা হচ্ছে রসুন, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে বেটে নিয়েছে। এখানে আমরা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি কারণ কাঁচা লঙ্কার একটা আলাদা ফ্লেভার আছে। তবে যারা একটু ঝাল বেশি খায় অবশ্যই শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়া যেতে পারে। তো এখানে খুব সুন্দর করে মুখগুলোকে সিল করে দিচ্ছে যেন ডাল বেরিয়ে না আসে। তো হয়ে গেল রেডি। এখানে কিছুটা আগে বানিয়ে নেওয়া হয়েছে, আর এটা চাইলে আরো একটু বড় করা যেতে পারে, কিন্তু আমরা এভাবেই রেখে দিয়েছি। মা বলছে খুব বেশি পাতলা করে করব না, সেটা নিজেদের মতো করে করলেই হয়। এবারে এক এক করে ভাজার পালা।
সুন্দর গরম গরম dalpuri এক এক করে ভাজা হচ্ছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে, আর খেতে আর নতুন করে কি বলবো। তো বন্ধুরা আপনারাও অবশ্যই ট্রাই করুন। আজ এই পর্যন্তই, এই রইল ছোট্ট একটি ভিডিও। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন প্লিজ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।